দেশের শাসক দল তারা বলেন যে তারা হিন্দুত্বের পোস্টার বয়, তারা হিন্দুত্বকে হাতিয়ার করার জন্য এই কুম্ভমেলাকে ব্যবহার করেছে। যোগী প্রশাসন, অপদার্থ নরেন্দ্র মোদীদের ডাবল ইঞ্জিন, তারা ন্যূনতম নিরাপত্তা দিতে ব্যর্থ। ইতিহাসে পুণ্যার্থীরা স্নান করতে পারলেন না। সমাজবাদী পার্টি অখিলেশ যাদব প্রায় অর্ধেক আসনে, সাঁইত্রিশটার আসনে একা অখিলেশ যাদব জয়যুক্ত হয়েছে। তো নতুন করে বলার কিছু নেই। আমরা যারা হিন্দু, যারা ধর্মে বিশ্বাস করি, আমরা দেখছি যে দেশের শাসক দল তারা বলেন যে তারা হিন্দুত্বের পোস্টার বয়। সেই হিন্দুত্বের ধ্বজাধারী কোট আনকোট হিন্দুত্বের পোস্টার বয়, ডাবল ইঞ্জিনের হিন্দুত্ব যে রাজ্যে, যেখান থেকে খোদ নরেন্দ্র মোদী নির্বাচিত হন বেনারস থেকে, যেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ, সেই রাজ্যের বুকে কুম্ভমেলার ইতিহাসে প্রথম শাহী স্নানের তিথির সময় এই প্রথম সনাতন ধর্মের ইতিহাসে পুণ্যার্থীরা স্নান করতে পারলেন না। কেন পারলেন না? কারণ একটি ভয়াবহ ঘটনার বলি হলেন অসংখ্য মানুষ। অসমর্থিত সূত্রের খবর, মৃতের সংখ্যা পঞ্চাশ ছাড়িয়েছে, যদিও সরকারি মতে বারো থেকে পনেরো জনের খবর এতক্ষণে সামনে এসছে। কাদের গাফিলতি, কাদের অপদার্থতা, কাদের ব্যর্থতা, এই প্রশ্নগুলো আর আলাদা করে বলতে হচ্ছে না। যারা কুম্ভকে নিজের পলিটিক্যাল ইউএসপির জন্য কাজে লাগাচ্ছিল, তারাই রাম মন্দিরকে নিজের ধান্দার জন্য ভগবান রামের নামকে উদ্দেশ্য করে ব্যবহার করেছিল। আমরা দেখেছিলাম গত বছর জানুয়ারি মাসে রাম মন্দিরের উদ্বোধনের সময় ভগবান রামের ছবি ছোট, রাম একটি ছোট বাচ্চা শিশু, তাকে হাত ধরে একটা বিরাট আকৃতির অবয়ব, সে হাত ধরে রামকে, ভগবান রামকে নিয়ে যাচ্ছে, সেই অবয়বটি নরেন্দ্র মোদী, অর্থাৎ ভগবান রামের থেকেও বড় নরেন্দ্র মোদী। ভগবান রামকে যারা পার্টির পলিটিক্যাল এজেন্ট বানিয়েছিল, তাদের কান মুলে দিয়ে ভগবান রাম সেদিনকে বলে দিয়েছিলেন, রাম কা নাম বদনাম না করো। তার জন্য অযোধ্যায় যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সেই লোকসভা কেন্দ্রে বিজেপি হেরে গিয়েছে। আর এবার তো উত্তরপ্রদেশের বুকে বুঝতে পারছে বিজেপির ভরাডুবি আসন্ন, আশিটা আসন, তার মধ্যে মেজরিটি আসনে বিরোধী ইন্ডিয়া জোট জয়ী হয়েছে। একা সমাজবাদী পার্টি অখিলেশ যাদব প্রায় অর্ধেক আসনে, সাঁইত্রিশটার আসনে একা অখিলেশ যাদব জয়যুক্ত হয়েছে। কংগ্রেস বাকি লোক দলগুলোর সাথে নিয়ে ইন্ডিয়া জোট সেখানে আটচল্লিশটা আসন, অর্থাৎ বিধানসভার যদি ভোট হয় তাহলে দেখা যাবে উত্তরপ্রদেশ বিজেপির হাতছাড়া হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে মরিয়া হয়ে, ইমেজ মেকওভারে মরিয়া, তারা হিন্দুত্বকে হাতিয়ার করার জন্য এই কুম্ভমেলাকে ব্যবহার করেছে। কিন্তু আমরা যারা ধর্মে বিশ্বাস করি, আমরা যারা হিন্দুত্বে বিশ্বাস করি, যেই হিন্দু ধর্ম অন্যকে আক্রমণ করতে শেখায় না, যেই হিন্দু ধর্ম পরমত সহিষ্ণুতার কথা বলে, যেই হিন্দু ধর্ম ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রী চৈতন্যদেবের হিন্দু ধর্ম, আমরা সেই ধর্মে বিশ্বাস করি।
যারা প্রকৃত অর্থে পুণ্যার্থী তারা সুষ্ঠুভাবে চেয়েছিল যে ওখানে গিয়ে তারা প্রয়াগে গিয়ে তীর্থস্নান করবে। অপদার্থ যোগী প্রশাসন, অপদার্থ নরেন্দ্র মোদীদের ডাবল ইঞ্জিন, তারা ন্যূনতম নিরাপত্তা দিতে ব্যর্থ। হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে কুম্ভমেলার নামে, লক্ষ লক্ষ কোটি টাকা পুণ্যার্থীদের থেকে আয় হচ্ছে, কিন্তু ন্যূনতম গভর্নেন্সের চিহ্নমাত্র নেই। পুলিশ আছে, সেটা ভিআইপিদের জন্য। অমিত শাহ স্নান করতে গেলে হাজার হাজার পুলিশ, অনিল আম্বানি স্নান করতে গেলে হাজার হাজার পুলিশ, মমতা কুলকার্নি যিনি ড্রাগ পাচার মামলায় ধরা পড়েছিলেন তিনি এখন হিন্দুত্বের পোস্টার গার্ল হয়েছেন সেখানে। তিনি যখন দীক্ষা নিচ্ছেন সেটা ঢক্কা নিনাদে প্রচার হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পুণ্যার্থী, যারা শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছেন তাদের জন্য কোনো নিরাপত্তার ব্যবস্থা যে ছিল না, থাকলে পরে এই অবস্থা হতো না। অন্ধকারের মধ্যে ধাক্কাধাক্কি করে ডাস্টবিন রাখা ছিল, তার মধ্যে হুমড়ি খেয়ে পড়েছে পুণ্যার্থীরা। মাহেন্দ্র যোগে স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে বারো থেকে পনেরো জন সরকারি মতে মৃত। এই লজ্জা কার? এই লজ্জা উত্তরপ্রদেশের প্রশাসনের। আমার মনে হয় উত্তরপ্রদেশের প্রশাসনের উচিত ছিল যে যারা এই ধরনের বড় মেলার আয়োজন করার ক্ষমতা রাখে তাদের থেকে অ্যাডভাইসারি নেওয়া, পরামর্শ নেওয়া।